হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থান আছে যা আপনারা ঘুরে দেখতে পারেন, তার মধ্যে হচ্ছে শান্তিনিকেতন ও বোলপুর। এই জায়গায় আসলে আপনারা কিন্তু হতাশ হবেন না। বোলপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার একটি মহকুমা শহর ও পৌরসভা এলাকা। নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত। হাওড়া শিয়ালদহ থেকে প্রচুর ট্রেন আছে বোলপুর আসবার জন্য। বর্ধমান থেকেও ট্রেনে আসা যেতে পারে। তবে আমি কিভাবে যাচ্ছি সেটা বলি। আমি কাটোয়া থেকে ছটা পঁচিশে বাস ধরে যাচ্ছি। বাস ছুটছে, আমি রাস্তার দুধারে সৌন্দর্য দেখতে দেখতে চলেছি। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য। নটা পনেরোতে বোলপুর বাস স্ট্যান্ডে নেমে একটি টোটো করে নিলাম। এই যে বাস স্ট্যান্ড এইটা, আর টোটোওয়ালা একটি হোটেলে নিয়ে গেল এবং এনার সঙ্গে দুদিনে ঘোরার কন্ট্রাক্ট করে নিলাম চোদ্দোশো টাকায়। এই যে এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। আর এই যে এই সাইডে দেখুন এই ঘরগুলো রয়েছে, এটা হচ্ছে মৃণালিনী দেবী ভবন। এই সাইডে ইন্দিরা গান্ধীজি এখানে পড়াশোনা করেছেন। আমরা আগে কিশলয় বইয়ের সামনে যে গাছটা দেখতাম, যে বইয়ের ফ্রন্ট পেজে থাকতো, সেটা হচ্ছে এই গাছটি। দেখুন এই গাছের ছবিটি দেওয়া থাকতো। আমরা এখন যেতে চলেছি সোনাঝুরি হাটের দিকে। এই যে সোনাঝুরি হাট, এইদিকে যাওয়া হয় এই যে এই রাস্তাটা দিয়ে। আর এই সাইডে দেখুন কত সোনাঝুরি গাছ রয়েছে। স্থানীয় কারিগরদের দ্বারা স্থাপন করা হয়। এই মেলা বা হাট বাঙালি সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। রবীন্দ্রনাথের সময়ে কিন্তু এই মেলা শুরু হয়নি, তবে সোনাঝুরি বন ও খোয়াই নদীর অপরূপ রূপে অবলম্বনে শুরু হয় এই মেলা। এখানে দেখুন সব কিছু হাতের তৈরি। এখানে স্থানীয় লোকরা হাতে এইভাবে জিনিস তৈরি করে নিয়ে এসে এই মেলায় বা হাটে বসে। এখানে মূলত সাঁওতালি উপজাতির শিল্প, সঙ্গীত এবং গানগুলিকে বৃহত্তর পরিসরে অন্বেষণ করতে শুরু করে। সাঁওতালি এই নাচকে লুঙ্গি প্যাঁচি নাচ বলে। এই যে সব নাচছে দেখুন কত আনন্দ করছে। এই সোনাঝুরি হাটে আমরা বেশ কিছুক্ষণ থাকলাম ও কেনাকাটি করলাম। এখানে স্থানীয় বাউল গায়করা ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করেন। এই যে জায়গায় জায়গায়, এই যে আর চারিদিকে এই যে সোনাঝুরি গাছ রয়েছে এই যে। এরপর আমরা এখানে এমন এই জায়গাটায় এলাম, এখানে একটা রয়েছে বড় বুদ্ধ মূর্তি এই যে। আর এই সাইডে রয়েছে দেখুন আদিবাসীদের সব ঘর।
তারপর টোটোওয়ালা আমাদের লাঞ্চের জন্য বনবীথিতে নিয়ে এলো। এখানে কাঁসার থালাবাটি আয়োজন খুব, কিন্তু খাবার একবারেই ভালো ছিল না। এখন আমরা চললাম সুরুল রাজবাড়ির দিকে। এই যে প্রায় তিনশো বছরের পুরানো সুরুল সরকার বাড়ি, যা সুরুল রাজবাড়ি নামে পরিচিত। এই রাজবাড়ির ভিতরে যাবার জন্য এখানে দেখছো দশ টাকা করে টিকিট লাগে। চতুষ্কোণ রাজবাড়ির মধ্যস্থিত নাট মন্দির সমন্বয়ে গড়ে ওঠা এই সুরুল রাজবাড়ির পুজো বেশ কিছু বনেদি পরিবারের পুজোর সমতুল্য। প্রায় দুশো ছিয়াশি বছর পুরানো এই পুজো। এখানে মা বৈষ্ণব মতে পূজিত হন। এখানে অন্নভোগ দেওয়া হয় না, চিড়ে নাড়ু ফলের ভোগ হয়। এখানে শ্যামসুন্দরের পুজো হতো, আর সেই থেকেই বৈষ্ণব মতে পুজো হয়। এই সুরুল রাজবাড়ির সঙ্গে ঠাকুর পরিবারের বাড়ির সম্পর্ক নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুর এবং রথীন্দ্রনাথ ঠাকুর এই রাজবাড়ি পরিবারে এসে বেশ কিছুদিন সময় কাটিয়েছিলেন। এই যে এই দেখুন, এই সিঁড়ি দিয়ে গিয়ে এখানে হচ্ছে, এখানে দুর্গাপূজা হয় এই জায়গাটা। আর এখানে কিছু, এখানে কোনো ফাংশন আছে, তাই এখানে লাইট দিয়ে এখন সাজানো হচ্ছে এই রাজবাড়িটা। এই দেখুন কতজন এসছে, সব এখানে ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে, এসব করছে এখানে। এই রাজবাড়ির বাইরে রয়েছে টেরাকোটার তৈরি শিব মন্দির, আপনারাও দেখে নিন। এই যে এখন আমরা রয়েছি সৃজনী শিল্প গ্রামে। এখানে তিরিশ টাকার টিকিট কেটে ভেতরে যেতে হবে। এখানে বিভিন্ন স্টেটের কালচার দেখানো হয়েছে, আর কিছু হস্তশিল্পের কারিগরি দিয়ে খুব সুন্দরভাবে এই দেখুন সাজানো এগুলো। এখানে বিলুপ্ত প্রায় সংস্কৃতির, যেমন দেখুন এখানে রয়েছে ছৌ নৃত্য বা পুতুল নাচের সরঞ্জাম, যা আগে হতো, দেখানো হতো। আর তারপর এখানে রয়েছে দেখুন পালকি করে বই নিয়ে বউ নিয়ে যাওয়া, এইসব জিনিসগুলো এখন আর দেখতেই পাওয়া যায় না, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। অপূর্ব। এখানে এই দেখুন উড়িষ্যা, মণিপুর, নাগাল্যান্ড, বিভিন্ন স্টেটের সব কিছু এখানে দেখানো হয়েছে। এরকম ছোট ছোট হাউসের মতো করা আছে, তারপরে এর মধ্যে সবকিছু কালচার দেখানো হয়েছে। কেনাকাটার সব এখানে বাজারও রয়েছে। এই যে এই দেখুন সৃজনী শিল্পগ্রামে আমরা এই সব কিছু দেখে, এখানে দেখুন কত স্ট্যাচু রয়েছে, এসব কিছু দেখে আমরা তারপরে হোটেলে ফিরে এলাম। এই দেখুন।
পরের দিন সকালে আমরা চলে এসেছি এই দেখুন কঙ্কালীতলায়। আর এই সাইডে রয়েছে এই যে অনেক দোকান, পুজো দেওয়ার জন্য, ডালা নেবার জন্য অনেক দোকানও রয়েছে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর লাভপুর রোডের পাশে কঙ্কালীতলায় এই শক্তিপীঠ অবস্থিত। দক্ষযজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কঙ্কাল পড়েছিল। এখানে একটি কুণ্ড আছে, এই যে এখানে কিছু পাথর আছে, অনেকে এগুলোকে দেবীর দেহাংশ বলেন। বারো বছর পর এই পাথরগুলো তোলা হয়। পুজো শেষ হলে আবার আগের জায়গায় রাখা হয়। এই যে কুণ্ডের মধ্যে পাথরগুলো আছে, বারো বছর পর তুলে পুজো করা হয়, দিয়ে আবার এখানেই রেখে দেওয়া হয়। এখানে দেবী সতীর কঙ্কাল পড়ায় এই স্থানের নাম কঙ্কালীতলা। একান্ন সতীপীঠের শেষ পীঠ হচ্ছে এটি। এখানে দেবীকে চিত্রপটে দ্বারা পুজো করা হয়। এই যে দেখুন, আপনারাও দর্শন করুন। এই যে এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে কোপাই নদী, এই যে এঁকে বেঁকে চলেছে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। এই যে এখানে সন্ধ্যার সময় আরতি হয়, এই দেখুন বেদি করা আছে। সতীপীঠ থাকলেই ভৈরব থাকবে। এখানে শিবলিঙ্গ কাঞ্চেশ্বর শিবলিঙ্গ নামে পরিচিত। এরপর আমরা বিশ্বভারতী ক্যাম্পাসের দিকে এলাম। এটা হচ্ছে অমিত অমর্ত্য সেনের বাড়ি। আর এই দেখুন এখানে হচ্ছে সাঁওতাল পরিবার রোদ বৃষ্টিতে এক জায়গা থেকে অন্য জায়গা যাবার দৃশ্য। আর এগুলো হচ্ছে কলা ভবন। এই যে এই কলা ভবনের এক ছাত্র এই দেখুন এটা বানিয়েছে ইগলু, এই যে কত সুন্দর কাজ। আর এই দেখুন এটা হচ্ছে রবীন্দ্র মিউজিয়াম। এখানে একশো টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। এখানে রয়েছে রবীন্দ্রনাথের বাড়ি, আর সেই বাড়িগুলোর নাম আছে, চলুন আগে গিয়ে আমরা দেখি। রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি এটি, দেখুন। আর এই যে এই বিল্ডিংটার ভেতরে নাটকের মহড়া হতো, আর ওনার ব্যবহৃত জিনিসপত্র আছে। এই দেখুন এই বাড়িটির নাম হচ্ছে শ্যামলী। গান্ধীজি যখন এসেছিলেন তার অনুকরণে এটা বানানো হয়েছিল। আর এই দেখুন এই বাড়িটির নাম হচ্ছে পুনশ্চ। এখানে সব ডিটেলস লেখাও আছে। এই দেখুন এই বাড়িটা রবীন্দ্রনাথের তৈরি, এক একটা বাড়ির নাম দেওয়া আছে। এই যে এই জায়গাটা খুবই সুন্দর, আর এই জায়গা ঘিরে কত স্মৃতি ছড়িয়ে রয়েছে এই জায়গাগুলোর মধ্যে। আপনারা পারলে অবশ্যই আসবেন।